নমস্কার student, ITI and technical solution YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যে সকল ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা এক্সাম দিয়েছো এবং দেওয়ার পর তাদের মধ্যে যে কনফিউশন আছে, আমি তা নিয়ে একটা ভিডিও করলাম। তো আপনারা ভিডিওটাকে স্কিপ না করে সরাসরি দেখতে থাকুন। ফিটার, এমএমভি, ইলেকট্রিশিয়ান, ওয়্যারম্যান এবং বাকি সমস্ত ট্রেডের বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি যে আমরা তো এক্সাম দিলাম, পাস করব না ফেল করব। তা আসুন ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা তো সবাই জানো যেখানে 75-এর মধ্যে এক্সাম হয়। তো আমি সেটাকে ভাগ করে দিলাম পার্ট এতে, এবং পার্ট এতে trade theory, WCS drawing total 50-এর মধ্যে এক্সাম হয়, তার মধ্যে তোমাকে 17 পেতে হবে। এবং এরপর আসা যাক পার্ট বি, এমপ্লয়াবিলিটি স্কিল। তো এমপ্লয়াবিলিটি স্কিলে থাকছে 25টা কোশ্চেন। তো 25টা কোশ্চেনের মধ্যে আপনাদেরকে এখানে 9টি ঠিক করতে হবে। এই মিলিয়ে টোটাল 26টি কোশ্চেন ঠিক করলে তুমি পাস করে যাবে। তো যদি এর থেকে কম হয় তো বুঝতেই পারছো যে আপনারা ফেল করে যাবেন। তো আশা করি ভিডিওটি দেখে সবারই মনের যে সংশয়গুলো ছিল বা ডাউটগুলো ছিল সেটা ক্লিয়ার হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। Thanks for watching my video. Please like, comment, share, subscribe my YouTube channel.